আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে ছোট্ট একটি AI tools ব্যবহার করে কীভাবে আপনি একটি ক্যালকুলেটর তৈরি করবেন। মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু ক্যালকুলেটর তৈরি করা সম্ভব। দেখেন আমি দেখাচ্ছি, আপনি জাস্ট আমাকে ফলো করেন। ওকে, সো আমি স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে আসার পরে আপনি জাস্ট লিখে দিবেন যে Grok AI, এটা লিখে যদি আমি সার্চ করি তাহলে এখানে ফার্স্ট অফ অল যে ওয়েবসাইটটি চলে আসবে এই ওয়েবসাইটের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটি ড্যাশবোর্ড আপনি দেখতে পারবেন। সো এখানে আমাদেরকে প্রথমেই একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে একটি জিমেইল দিয়ে। সো ট্রাই Grok এই অপশনটার মধ্যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে জিমেইল দিয়ে প্রথমত আমাদেরকে সাইন আপ করে নিতে হবে। সো আমরা এখান থেকে সাইন আপটা করে নেই, তারপরে আমরা কাজ দেখাচ্ছি। তারপরে এখান থেকে সাইন ইন অপশনে ক্লিক করে এখান থেকে আমরা জিমেইল অপশনটাকে সিলেক্ট করে দেন হচ্ছে আমরা এখান থেকে কন্টিনিউ অপশনের মধ্যে ক্লিক করে দেব। কন্টিনিউ অপশনের মধ্যে ক্লিক করলে আমাদের এখানে কিন্তু এই Grok AI অ্যাকাউন্টের মধ্যে একটি অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে। ওকে, সো তারপরে আমরা এখানে এরকম একটি ড্যাশবোর্ড দেখতে পারবো, একদম সেম টু সেম আপনারা ChatGPT-র মধ্যে যেরকম ড্যাশবোর্ড দেখতে পারেন সেম টু সেম কিন্তু এই Grok AI এর মধ্যে একটি ড্যাশবোর্ড দেখতে পারবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাইয়া এই সেম কাজটা তো আমি ChatGPT-র মাধ্যমে করতে পারি, কিন্তু আসলে ChatGPT-র মাধ্যমে আপনি জাস্ট কোডিংটা নিয়ে আসতে পারবেন। আপনার ক্যালকুলেটর তৈরি করার জন্য আপনারা জানেন যে কোডিং দরকার হয়, HTML বা CSS, JavaScript এর কোডিংটা দরকার হয়। সো আপনার জাস্ট ChatGPT কোডিংটা দিবে, কিন্তু এই কোডিং দিয়ে যে ক্যালকুলেটরটা তৈরি হবে এটার কোনো প্রিভিউ আপনি দেখতে পারবেন না। কিন্তু এই Grok AI এর মাধ্যমে আমি দেখেছি যে একদম কমপ্লিটলি আপনাকে প্রথমত সে একটি কোড দিবে, কোড দেওয়ার পরে সে আপনাকে একদম প্রিভিউ দেখাবে। সো আমরা শুধুমাত্র যে এখান থেকে জাস্ট কোডিংটা নিব এরকম না, আমরা এখান থেকে কোডিংটা নিয়ে আমাদের ল্যাপটপে একদম এনরোল করে আপনাকে দেখাবো, ইন্টারনেট অফ করে আমি একদম অফলাইনে গিয়ে যাতে ক্যালকুলেটরটা কীভাবে ইউজ করবেন এই বিষয়টা দেখানোর চেষ্টা করব। ওকে, সো ভিডিওটা খুবই ছোট হবে, দেখেন আপনি কন্টিনিউ করেন। সো এখান থেকে Grok AI এর মধ্যে আসার পরে এখান থেকে জাস্ট আমি তাকে লিখে দিব যে I need a calculator. Okay, যেহেতু আমরা ক্যালকুলেটর তৈরি করছি, ক্যালকুলেটর আমরা এখান থেকে HTML লিখে দিতে পারি, তারপরে এখান থেকে আমরা CSS লিখবো। ওকে, HTML, CSS, তারপরে আমরা এখান থেকে আমরা স্পেস দিয়ে নিই, তারপরে এখান থেকে JavaScript। ওকে, এটা আসার পরে এখান থেকে যদি আমি তাকে দেই, দেওয়ার পরে সে দেখবেন যে কিছুক্ষণের মধ্যে আপনাকে একদম কোডিং করে একদম প্রিভিউ একটি ক্যালকুলেটর আপনাকে তৈরি করে দিয়ে দিবে। সো আমরা একটু অপেক্ষা করতে হবে। এখানে দেখেন সে অলরেডি সে কোডিং লেখা শুরু করে দিয়েছে, যে কোডিং এর আন্ডারে মূলত আমাদের একটি প্রিভিউ এখানে দেখাবে। এই যে প্রিভিউ কিন্তু লোডিং হচ্ছে অলরেডি। সো এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের সে এরকম একটি ক্যালকুলেটর তৈরি করে দিয়েছে। আচ্ছা, সে যে ক্যালকুলেটরটা তৈরি করেছে, এখন আসার আমরা একটু ক্যালকুলেশন করি এখান থেকে। যেমন 15 ডিভাইডেড বাই যদি আমরা দেই মনে করেন 2 দিলাম। দেওয়ার পরে আমরা যদি ইকুয়ালে ক্লিক করি, দেখেন 25, একদম একুরেট আনসার কিন্তু আমাকে দিতে পেরেছে সে। ওকে, এখন আমরা এই কোডটা তো এখানে রাখতে হবে না, আমাদের ডেস্কটপ অর্থাৎ ল্যাপটপের মধ্যে কীভাবে এনরোল করব সেই বিষয়টা এখন চলেন দেখি। সো এটা করার জন্য এখান থেকে জাস্ট কোডটাকে আমাদেরকে কপি করে নিতে হবে। কপি করার পরে এখান থেকে আমরা একটি ডকুমেন্টে চলে আসবো। আসার পরে অর্থাৎ নোটপ্যাডের মধ্যে আসার পরে জাস্ট আমরা এটাকে পেস্ট করে দিব। পেস্ট করার পরে এখান থেকে ফাইলটাকে জাস্ট আমরা সেভ করব। সো আমরা এখান থেকে ফাইলে ক্লিক করে সেভ এস এই অপশনটার মধ্যে ক্লিক করে আমরা এখান থেকে জাস্ট ক্যালকুলেটর নাম দিয়ে দেই, calculator.html। ওকে, এটা দেওয়ার পরে আমরা এখান থেকে জাস্ট এখান থেকে অবশ্যই অল ফাইল এই অপশনটা সিলেক্ট করতে হবে। সো আমরা এখান থেকে ডকুমেন্টস এই অপশনটা সিলেক্ট করে দেই। সিলেক্ট করে দেন হচ্ছে এখন যদি আমরা সেভ অপশনের মধ্যে ক্লিক করি, ক্লিক করার পরে এখন যদি আমরা মনে করেন হোম পেজের মধ্যে চলে আসি, আসার পরে এখন আমরা আবার চলে যাব দিস পিসিতে। যাওয়ার পরে এই যে দেখেন আমাদের ক্যালকুলেটরটা কিন্তু অলরেডি এখানে তৈরি হয়ে গিয়েছে। ওকে, এটাকে আমরা মুভ করে আমাদের হোম পেজের মধ্যে নিয়ে যাই। এই যে এটা হচ্ছে আমাদের ক্যালকুলেটর। এখন দেখেন এটার মধ্যে যদি আমি ডাবল ক্লিক করি তাহলে আমাদের ক্যালকুলেটরটা কিন্তু অন হচ্ছে। সো এখন আপনাকে আমি দেখাই যে আমার পিসি মনে করেন ওয়াইফাইটা অফ করে দিলাম। অফ করার পরে এখন যদি আমি ডাবল ক্লিক করি, দেখেন এটা কিন্তু চলে আসছে। খুবই সিম্পল কিন্তু বিষয়টা। আপনি চাইলে যে কোনো কিছু তৈরি করতে পারেন। ওয়েবসাইট, ল্যান্ডিং পেজ তৈরি করতে যাচ্ছেন, আপনি তাকে বলবেন, সে কোড দিয়ে দিবে, কোডটা এক্সপ্লোর করবেন, দেখবেন তৈরি হয়ে যাবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। সো আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে।